নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে তাহলে গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক পদে এবং গ্রুপ ডি পদে ভ্যাকান্সি যেটা প্রকাশিত হয়েছিল তার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। আগামী জানুয়ারি মাসে কিন্তু পরীক্ষা, সেজন্য তোমরা যারা ইচ্ছুক রয়েছো তারা আবেদন করতে পারো। এর জন্য মিনিমাম কোয়ালিফিকেশান ক্লার্কশিপের জন্য মাধ্যমিক এবং গ্রুপ ডির জন্য ক্লাস 8 পাশ করে থাকলেই তোমরা আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি প্রায় ৮,৫০০টি প্রকাশিত হয়েছে এবং আবেদনের লাস্ট তারিখ হলো 3 ডিসেম্বর, অর্থাৎ এক মাস সময় আছে। এই এক মাসে তোমরা আবেদন করবে, তারপর এক মাস টাইম দেওয়া হবে, সেটুকুতে তোমরা প্রস্তুতি নিয়ে নেবে, অর্থাৎ 3 ডিসেম্বর থেকে 3 জানুয়ারির মধ্যে। তারপরেই কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হবে এবং পরীক্ষা নিয়ে নেওয়া হবে। খুব তাড়াতাড়ি কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে, যেহেতু সুপ্রিম কোর্ট 31শে ডিসেম্বরের মধ্যে এই স্কুল সার্ভিস কমিশনের সমস্ত নিয়োগ কমপ্লিট করতে বলেছিল টিচিং পদে, সুতরাং নন টিচিং পদেও এক্ষেত্রে কিন্তু নিয়োগ কমপ্লিট হয়ে যাবে। আবেদন ফিস অর্থাৎ আবেদন মূল্য 400 টাকা চাওয়া হয়েছে। আজকে আমরা এই ভিডিওতে কিভাবে আবেদন করব দেখে নিই স্টেপ বাই স্টেপ। এছাড়া তোমরা যারা ইচ্ছুক এই স্কুল সার্ভিস কমিশনের ক্লার্কশিপ বা গ্রুপ ডি এক্সামিনেশনের প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের চ্যানেলে আমরা কিন্তু প্রিপারেশন নিচ্ছি, তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হতে পারো। তো সবার প্রথমে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে চলে আসতে হবে। ডিরেক্ট লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে সরাসরি এই পেজটিতে তোমরা চলে আসবে। এখানে অ্যাপ্লাই নাও লেখা আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখো বেসিক ইনফরমেশন কিছু চাওয়া হচ্ছে, যেরকম I would like to apply for, কোন পোস্টে তুমি অ্যাপ্লাই করতে চাও, গ্রুপ সি, গ্রুপ ডি। যদি একটি পোস্টে আবেদন করতে চাও তাহলে গ্রুপ সি অথবা গ্রুপ ডিতে ক্লিক করবে, আর যদি দুটি পোস্টে আবেদন করতে চাও তাহলে দুটি চেক বক্সে ক্লিক করবে। এরপর তোমার নাম এখানে লিখবে, নেম অফ ক্যান্ডিডেটস, যেটা তোমাদের স্কুলের সার্টিফিকেটে দেওয়া আছে। কিছু ডিটেলস এখানে আমি প্রাইভেসির জন্য এবং ইউটিউবের গাইডলাইনের জন্য হেজি রাখবো, বাকি আমি সমস্ত ইনস্ট্রাকশন তোমাদের দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি আপাতত। এরপর মাদার্স নেম, তারপর ক্যাটাগরি চাওয়া হয়েছে, তোমাদের যে ক্যাটাগরি জেনারেল, এসসি, এসটি সেটা এখানে প্রোভাইড করবে। আমি জেনারেল দিয়েই এখানে কন্টিনিউ করছি। এরপর তোমাদের জেন্ডার, তোমাদের ইমেল আইডি, তোমার ফোন নাম্বার। ইমেল আইডি এবং ফোন নাম্বার কিন্তু অবশ্যই পার্মানেন্ট ইমেল আইডি এবং পার্মানেন্ট ফোন নাম্বার দেবে, কারণ ইন ফিউচার যখন তোমাদের চাকরিটি হবে এখানে কিন্তু কন্ট্যাক্ট করা হবে এবং সমস্ত ওটিপি বা যাবতীয় তথ্য কিন্তু এই ইমেল আইডি এবং এই কন্ট্যাক্ট নাম্বারের মারফতে কিন্তু কমিউনিকেট করা হবে। সুতরাং এই নাম্বার এবং ইমেল আইডি অবশ্যই পার্মানেন্ট কিন্তু দেবে। ডেট অফ বার্থ, আমি সমস্ত কিছুই একটি কাল্পনিকভাবে কিন্তু ফর্মটি ফিল আপ করছি তোমাদের দেখানোর জন্য। রিলিজিয়ন, তোমাদের অ্যাড্রেস, এরপর একটি পাসওয়ার্ড দিতে হবে, অবশ্যই তোমরা সেটি তোমাদের ডায়েরিতে বা কোনো নোটবুকে লিখে রাখতে পারো, যাতে পরবর্তীকালে ভুলে গেলে সমস্যা না হয়, সেখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারো। পাসওয়ার্ডটা এরকম দেবে যেখানে সংখ্যা, অ্যালফাবেটস এবং স্পেশাল ক্যারেক্টার এই সমস্ত কিছুর কম্বিনেশন থাকে এবং অ্যালফাবেটস যখন ইউজ করবে অবশ্যই ক্যাপিটাল লেটার এবং স্মল লেটারের কম্বিনেশন দেবে। অর্থাৎ আমি এখানে ধরো পাসওয়ার্ড দিচ্ছি 98765, তাহলে আমার সংখ্যা ইউজ হয়ে গেল। এবার আমি স্পেশাল ক্যারেক্টার দেবো, অর্থাৎ স্টার, হ্যাশ, অ্যান্ড সাইন, যে কোনো সাইন আমি ইউজ করতে পারি। আমি এখানে @ সাইন ইউজ করলাম। এরপর ধরো পড়াশুনো, পিটা বড় দেবো, তারপর অন্যান্য লেটারগুলো আমি স্মল লেটারে দিলাম। দেখো এবার এখানে দেখাচ্ছে যে আমার পাসওয়ার্ডটা স্ট্রং হয়ে রয়েছে, নিচে গ্রিন কালারের একটা বার দেখাচ্ছে। সেম আমি এখানে দেবো আবার, যে পাসওয়ার্ডটা উপরে দিয়েছো সেটাই কনফার্ম করার জন্য একই পাসওয়ার্ড তোমাকে নিচে দিতে হবে, সেম টু সেম, যেরকম সংখ্যা @ পড়াশুনো আমি লিখেছি, পড়াশোনার পিটা বড় ছিল, বাকিগুলো স্মল লেটার ছিল, সেইভাবে। এরপর I agree to terms and condition এই চেকবক্সে ক্লিক করব এবং রেজিস্টার বাটনে ক্লিক করব। এরপর এখানে লেখা আসছে are you sure that the data you have entered is correct. তাহলে আমি মোটামুটি কনফার্ম যদি থাকি তাহলে ওকে করব। তাও আমি একবার চেক করে নেবো স্পেলিংগুলো, কারণ এরপরে যদি চেঞ্জ না হয় সেজন্য একবার ভালো করে ইমেল আইডি, ফোন নাম্বার, তোমার নিজের নাম, মায়ের নাম বা বাবার নাম যা দিয়েছো সমস্ত কিছু ভালো করে চেক করে নেবে যদি স্পেলিং বা কিছু ভুল দিয়ে থাকো। আমার এখানে কোনো কিছু ভুল নেই, আমি রেজিস্টারে ক্লিক করলাম, ওকেতে ক্লিক করলাম। সুতরাং সঙ্গে সঙ্গে আমার একটি আইডি নাম্বার চলে এলো, যেটার স্ক্রিনশট তুমি সাথে সাথে দিয়ে নিতে পারো অথবা খাতায় নোট ডাউন করে নিতে পারো। আমি স্ক্রিনশটও দিয়ে নেবো এবং খাতায় নোট ডাউনও করে নেব। এই নাম্বারটাই কিন্তু তোমার ক্যান্ডিডেট আইডি। পরবর্তীকালে হয়তো লগ ইনের সময় এই নাম্বারটা প্রয়োজন হতে পারে। তো আমি গট ইটে ক্লিক করলাম। এরপর দেখো অ্যাপ্লিকেশন প্রসেসের বেসিক রেজিস্ট্রেশন আমার কমপ্লিট হলো। এবার আমার এখানে যে যে কাজগুলো করতে হবে, দেখো ইউজার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে 7 মিনিট এগো। এবার আমার কমপ্লিট your profile, এটা আমাকে কমপ্লিট করতে হবে। সেজন্য কমপ্লিট your profile আমি ক্লিক করব। এরপর আমি যেই বেসিক জিনিসগুলি করেছি সেগুলি এখানে দেখাচ্ছে। গ্রুপ সি, গ্রুপ ডি দুটোতেই আমি অ্যাপ্লাই করেছি। আমার নাম, phone number, email ID, date of birth, category সমস্ত কিছু এখানে দেখাচ্ছে। এসসি এসটি যদি ক্যান্ডিডেট হও তাহলে এখানে একটি নাম্বার ম্যান্ডেটারি দিতে হয়, সার্টিফিকেট নাম্বার, সেটা এখানে দেখাচ্ছে। আর ট্রান্সজেন্ডার হলে তাদের একটি সার্টিফিকেট নাম্বার থাকে, সেটাও এখানে দেখাচ্ছে, অর্থাৎ দিতে হবে। তো যাই হোক, আমি নেক্সট করে পরের পেজে চলে গেলাম। এবার মাধ্যমিকের নাম্বার এখানে প্রোভাইড করতে হবে, কারণ আমি গ্রুপ সিতেও অ্যাপ্লাই করেছি, গ্রুপ সির মিনিমাম কোয়ালিফিকেশান মাধ্যমিক, সেজন্য অটোমেটিক গ্রুপ ডির ক্ষেত্রেও এটা হাই কোয়ালিফিকেশান হয়ে যাচ্ছে। শুধু মাধ্যমিকের নাম্বার দিলে কিন্তু কাজটি কমপ্লিট হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো তুমি যে বোর্ড থেকে করেছো সেই বোর্ডের নাম দিতে হবে। আমি West Bengal Board of Secondary Education থেকে করেছি, অর্থাৎ WBBSC।
এখানে লিখে দিলাম। আমাদের এক্সাম হয়েছিল সেই সময় 800-তে, তো আমি এখানে 800 লিখে দিলাম। আমি পেয়েছিলাম 600, 600, আমি এখানে 600 লিখে দিলাম। তোমরা যে নাম্বার পাবে সেটা এখানে লিখবে। পাসিং ইয়ার 2010, সেটা এখানে লিখে দিলাম। পার্সেন্টেজ 75%, ওটা অটোমেটিক নিয়ে নিয়েছে। এরপর অ্যাডিশনাল কোয়ালিফিকেশান, কোনো তোমাদের ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স আছে কি না সেটা এখানে অ্যাড করতে পারো। কম্পিউটারের কোর্স তোমরা অবশ্যই অ্যাড করে দিতে পারো, কারণ এটা ক্লার্কশিপ এক্সামিনেশনের ফর্ম ফিল আপ তোমরা করছো। তাই আমি এখানে আপাতত দিয়ে দিলাম diploma in computer application. Next করলাম। এরপর তোমার প্রোফাইলটা এখানে রিভিউ করতে বলছে, তুমি আবার মিলিয়ে নাও তোমার নাম, gender, category, date of birth, address এবং তোমার এক্সামিনেশন যেটা এখন অ্যাড করলাম সেটাও তুমি একবার মিলিয়ে নাও। এবং এখানে তোমার এখন পর্যন্ত এর মধ্যে শুধু তোমার ছবিটা আপলোড হয়নি, মোটামুটি বাকি সব আপলোড হয়ে গেছে। I certify that all information provide is accurate and complete. এরপর তুমি এখানে সাবমিট প্রোফাইল ফর্মে ক্লিক করবে। তোমার ডেটা is correct, তোমার ডেটা কারেক্ট থাকলে ওকেতে ক্লিক করবে, তাহলে কন্টিনিউ হবে। Thank you, your profile has been submitted successfully. তাহলে প্রোফাইলটা অর্থাৎ তোমার বেসিক কাজ কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। তোমাদের আবেদনপত্র জমা পড়লো, কিন্তু এখনও তোমার টাকা পেমেন্ট করা হয়নি, ফটো আপলোড করা হয়নি। তো আমাদের সেই কাজটা কিন্তু এখনও বাকি আছে, সেজন্য হোমে ব্যাক করবো। এখান থেকে ব্যাক টু হোমে ক্লিক করলাম। দেখো স্টেপ ওয়ানে বলেছে ফটো not uploaded, তাহলে আমাকে প্রথম স্টেপ ওয়ান যেটা আছে এটা করা হয়নি। নিচের অপশানগুলি থেকে যেহেতু করেছিলাম সেজন্য ওপরের যে ছটা স্টেপ আছে সেগুলি আমি ফলো করে এগোইনি। তো এখানে তুমি সেভাবেও ফলো করে পরপর করতে পারো। তো স্টেপ ওয়ানে ফটো আপলোড করতে বলা হচ্ছে, আমি আপলোডে ক্লিক করলাম। তো এখানে বলে দেওয়া রয়েছে দেখো ছবি থাকবে, তার নিচে সিগনেচার থাকবে, সেই ধরনের ছবি কিন্তু তোমাদের এখানে আপলোড করতে হবে। অনেকটা এরকম তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ফটো উইথ সিগনেচার অনেকটা এরকম হবে, তোমাদের ছবি এবং তার নিচে একটা সাদা কাগজে তোমরা তোমাদের সাইন করে একসঙ্গে সেই টোটালটার ফটো তুলবে বা স্ক্যান করবে, করে সেটা আপলোড করবে। সুতরাং এখানে সেইভাবে ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া রয়েছে, ছবি প্লাস সিগনেচার যদি দাও তাহলে সেটা কিন্তু গ্র্যান্ট করা হবে, অন্যথায় ছবি কিন্তু সিগনেচার নেই অথবা ছবি নেই অথচ সিগনেচার আছে, এগুলি কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। তো যাই হোক, আমি এখানে চুজ ফাইলে ক্লিক করে সেই ছবিটা সিলেক্ট করে নেব। তো আমার ছবিটি এখানে চলে এলো। এবার আমি আপলোড ইমেজে ক্লিক করব। এই টোটাল বিষয়টি কিন্তু বন্ধুরা আমি ভিডিওর মাঝে আরেকবার বলে দিচ্ছি, এটা ডেমো পারপাসে তোমাদের দেখানো হচ্ছে। এই ফর্ম ফিল আপের সমস্ত ডেটা কিন্তু বাস্তবে নেই। তো আমি আপলোড ইমেজে ক্লিক করলাম, তো আমার এখানে ছবি আপলোড হয়ে গেল। এরপর আমি ব্যাক টু ড্যাশবোর্ডে ক্লিক করব। তাহলে স্টেপ ওয়ান আমার এখানে কমপ্লিট দেখাচ্ছে। স্টেপ টু আমি অলরেডি ইমেল আইডি একটা প্রোভাইড করেছিলাম নিচে যখন প্রোফাইল ক্রিয়েশন করছিলাম, তো সেটা আমি অলরেডি এখানে প্রোভাইড করেছি, কিন্তু এটা ভেরিফাই হয়নি, অর্থাৎ ভেরিফিকেশন এখনও পেন্ডিং আছে। তো আমাকে এখানে ভেরিফাইতে অবশ্যই ক্লিক করতে হবে, যেটা স্টেপ টুতে রয়েছে। তো আমি এখানে ভেরিফাইতে ক্লিক করলাম। ভেরিফাইতে ক্লিক করলেই আমার ইমেল আইডিতে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আমাকে এখানে প্রোভাইড করতে হবে। ইমেল আইডি আমি চেক করলাম এবং আমি সেখানে দেখতে পেয়েছি যে একটা ওটিপি অলরেডি চলে এসেছে, সেটা আমি এখানে প্রোভাইড করছি 3994। এই ওটিপিটা এসছে, সবার জন্য কিন্তু ওটিপি আলাদা আলাদা আসবে। ভেরিফাই হয়ে গেছে। ব্যাক টু হোমে আমি আবার ক্লিক করব। সুতরাং আমার সেকেন্ড স্টেপটা দেখো এখানে টিক দেখাচ্ছে, অর্থাৎ কমপ্লিট হয়ে গেছে। থার্ড স্টেপ বাকি আছে, অর্থাৎ আমার ফোন নাম্বার কিন্তু ভেরিফিকেশান এখনও পেন্ডিং আছে। এটাকে কমপ্লিট করতে হবে। ভেরিফাইতে ক্লিক করলাম। এবার আমার ফোন নাম্বারে একটা ওটিপি এসছে, সেটা এখানে প্রোভাইড করতে হবে। আমার ফোন নাম্বারে একটা ওটিপি চলে এসেছে অলরেডি, আমি সেটা এখানে প্রোভাইড করছি। তো ফোন নাম্বারও ভেরিফাই কমপ্লিট হয়ে গেল। সুতরাং এই ইমেল আইডি এবং ফোন নাম্বার দুটোই আমার অথেন্টিক। এরপর আমি গো টু ড্যাশবোর্ডে ক্লিক করব। এখানে দেখাচ্ছে থার্ড স্টেপেও আমার কমপ্লিট হয়ে গেছে। ফোর্থ স্টেপ কিন্তু প্রোফাইল ভেরিফাইড বা সামথিং কিছু দেখাচ্ছে, পুরোপুরি লেখাটা দেখা যাচ্ছে না। আমি ক্লিক করবো, তাও দেখে নেব। দেখো বন্ধুরা, এই নিচে খুব হালকা একটা লাল রঙের বাটন আছে। যদি তোমরা ফোন থেকে বা ট্যাব থেকে করে থাকো তাহলে এখানে ক্লিক করতে সমস্যা দেখা দিতে পারে। সেজন্য তোমরা ওই ওপরে অ্যাপ্লিকেশন প্রসেস বলে যে অপশন দেওয়া রয়েছে, এর উপরে ক্লিক করলেই এই অপশনগুলো খুব বড় বড় আকারে তোমাদের সামনে চলে আসবে বা একটা পেজ আকারে চলে আসবে। দেখো যখনই ক্লিক করলাম দেখো চলে এলো ফটো আপলোড, যেটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, ইমেল ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। থার্ড স্টেপ ছিল মোবাইল নাম্বার ভেরিফিকেশন, সেটাও কমপ্লিট হয়ে গেছে। ফোর্থ নাম্বারে আমরা ক্লিক করতে পারছিলাম না ওই বাটনটাতে, তাই আমি এখানে কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি প্রোফাইল কমপ্লিশন। তো আমি এখানে ক্লিক করলাম। প্রোফাইল কমপ্লিশনে আমাদের এই সমস্ত ডেটা আমরা অলরেডি একবার চেক করেছি, তাও আর একবার চেক করে নেক্সট করলাম। এটা অলরেডি কিন্তু ফিল আপ করেছি একবার। এরপর এখানে লেখা আছে enable auto calculation of percentage for Madhyamik level. তো আমি এখানে চেক বক্সে ক্লিক করলাম, এটা অটো ক্যালকুলেশনই হয়ে গেছে 75% নাম্বার। এরপর আমি নেক্সট করলাম। নেক্সট করলে আমরা এই সমস্ত ফর্মগুলো কিন্তু অলরেডি একবার কমপ্লিট করেছি। সাবমিট প্রোফাইল ফর্মে ক্লিক করলাম এবং ওকে করলাম। এবার ব্যাক টু হোমে যাচ্ছি। দেখো স্টেপ 4টা কিন্তু এবার ভেরিফাইড দেখাচ্ছে স্ট্যাটাস। এরপর স্টেপ 5-এ আমরা যাব। You have not applied yet, আমরা এখন অ্যাপ্লাই করিনি এমনটা বলা হচ্ছে স্টেপ 5-এ। আমি এখানে ক্লিক করব, করলেই স্টেপ 5-এর এই অপশানটা খুলে যাবে। তো এটাকে তোমাকে ফাইনাল সাবমিশন করতে হবে, ফাইনালাইজ করতে হবে, অর্থাৎ সমস্ত ডেটা ঠিক আছে কিনা আরেকবার তোমাকে রিভিউ করতে বলা হচ্ছে। তুমি আরেকবার ভালো করে দেখে নেবে, তোমার নাম্বার, তোমার নামের স্পেলিং, বাবা মায়ের নামের স্পেলিং, অ্যাড্রেস সমস্ত কিছু যদি ঠিক থাকে তারপর তুমি ফাইনালাইজ সাবমিশন বাটনে ক্লিক করলে কিন্তু ফাইনাল সাবমিট এখানে হয়ে যাবে। এরপর কিন্তু আর চেঞ্জ হবে না। এরপর কনফার্ম ফাইনালাইজে ক্লিক করলেই আমাদের ফাইনাল সাবমিট কমপ্লিট হবে। সুতরাং এটা ফাইনাল সাবমিশন এখানে কমপ্লিট হয়ে গেল। এরপর আর রিভিউর কোনো জায়গা নেই। এবার তুমি এক এক করে কোন পোস্টে অ্যাপ্লাই করেছো তাদের ফিস দিতে হবে। যেরকম পোস্ট নেম প্রথমে আমি গ্রুপ সিতে ক্লিক করছি। যদি তোমরা পূর্ণ ক্যান্ডিডেট হয়ে থাকো, অর্থাৎ যারা চাকরি প্রার্থী, যারা চাকরি হারিয়েছো, তাহলে তারা এখানে ক্লিক করবে। ক্লিক করলেই তোমাদের ওল্ড রোল নাম্বার এখানে চাওয়া হবে, যেটা 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিল, এখানে ওল্ড রোল নাম্বার তোমাদেরকে প্রোভাইড করতে হবে। তারপরের যে লাইনটা এখানে বলা হয়েছে সেটা হচ্ছে are you working as non teaching staff in any government or government aided or government sponsored school, যদি হয়ে থাকো তাহলে এই চেক বক্সে ক্লিক করবে। তারপর সেখানকার roll number, non teaching staff code যা যা আছে সেগুলি এখানে তোমাকে ফুলফিল করতে হবে। আর তুমি যদি একদম ফ্রেশার্স হও কোনো চেক বক্সে ক্লিক করবে না।
মিডিয়াম অফ ইনস্ট্রাকশন বেঙ্গলি দেবে, অর্থাৎ তুমি বাংলা মিডিয়ামে আবেদন করছো সেজন্য কোন কোন স্কুলে কোন কোন লেভেলে পড়াশোনা করেছো সেটা এখানে দিতে হবে। মাধ্যমিক বাই ডিফল্ট থাকবে, কারণ এটা মিনিমাম কোয়ালিফিকেশান। মাধ্যমিক আমরা বাংলা মিডিয়ামেই পড়াশোনা করেছি, তাই মাধ্যমিক চেকবক্সে ক্লিক রয়েছে। তারপর এইচএস যদি তোমাদের থাকে এইচএসও দিয়ে দেবে, যদি গ্র্যাজুয়েশন থাকে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, এভাবে সমস্ত চেকবক্সে ক্লিক করতে পারো যেগুলি তুমি বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছো। এরপর অ্যাপ্লাইড রিজিয়ন তোমাকে ক্লিক করতে হবে, কোন রিজিয়নে তুমি অ্যাপ্লাই করছো, অর্থাৎ সেটা তুমি নর্থ বেঙ্গলের দিকে করতে চাও, অর্থাৎ দার্জিলিং কালিম্পংয়ের দিকে আবেদন করতে চাও, নাকি কলকাতার দিকে আবেদন করতে চাও, নাকি নর্থ 24 পরগনা নদিয়া এদিকে আবেদন করতে চাও, নাকি বর্ধমান বা পুরুলিয়া বাঁকুড়ার দিকে আবেদন করতে চাও। তো এভাবে এখানে রিজিয়নের কিছু ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। যদি তুমি সাউদার্ন রিজিয়নে ক্লিক করো তাহলে সাউদার্ন রিজিয়নের কয়েকটি জেলার নাম দেখাবে, সেখানে তোমার ভেনু ডিস্ট্রিক্ট হতে পারে এবং অ্যাপ্লাই করতে পারো সেই জেলাগুলির মধ্যে যে কোনো একটি স্থানে তোমার পরবর্তীকালে পোস্টিং হওয়ার প্রবাবিলিটি রয়েছে। তো এখানে সাউদার্ন রিজিয়নের মধ্যে কোন কোন জেলা পড়ছে, এখানে তিনটে জেলার নাম দেওয়া হয়েছে, সাউথ 24 পরগনা, কলকাতা এবং হাওড়া। আবার যদি তুমি সাউথ ইস্ট দেখো, সাউথ ইস্টে যদি ক্লিক করো তাহলে এখানে দেখা যাচ্ছে নদিয়া আর নর্থ 24 পরগনা জেলা দুটিকে সাউথ ইস্টে ফেলা হয়েছে। একই রকমভাবে নর্দার্ন রিজিয়নের যদি দেখা যায় তাহলে নর্দার্ন রিজিয়নের মধ্যে কুচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, আলিপুরদুয়ার এতগুলি জেলা রয়েছে। তার সঙ্গে দার্জিলিং, কালিম্পং তো অবশ্যই রয়েছে। তো এতগুলি জেলা নর্দার্ন রিজিয়নের মধ্যে পড়ছে। আর যদি ওয়েস্টার্ন দেখা যায় তাহলে ওয়েস্টার্নের মধ্যে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এভাবে সমস্ত জেলাগুলি ওয়েস্টার্ন রিজিয়নে পড়ছে। তো আমি আপাতত যে কোনো একটি রিজিয়নে ক্লিক করছি। এরপর আমি এখান থেকে হুগলি জেলাকে বেছে নিলাম যে আমি এখানে অ্যাপ্লাই করছি এই রিজিয়নের জন্য এবং এখানে আমার এক্সামিনেশন সেন্টার হবে। এরপর একটা এরিয়া চাওয়া হয়েছে যেখানে তোমার সিট পড়তে পারে, এক্সামিনেশন সিট। আমি এখানে চন্দননগর, আরামবাগ, চুঁচুড়া, শ্রীরামপুর এরকম অপশান রয়েছে, আমি চুঁচুড়াকে বেছে নিলাম, চিনসুরা। এরপর তোমাকে এখানে সাবমিট করতে হবে, আমি সাবমিটে ক্লিক করলাম। তারপর তোমার সমস্ত ডেটা কারেক্ট আছে তো এটা জিজ্ঞেস করছে কনফার্মেশনের জন্য, তুমি ওকে করলে যদি ঠিক থাকে, না থাকলে তুমি আরেকবার চেক করে নিতে পারো এইভাবে। তারপর তুমি সাবমিট অ্যাপ্লিকেশন ক্লিক করলে, ওকে করলে, তাহলে তোমার এখানে কিন্তু গ্রুপ সির জন্য শুধুমাত্র আবেদন করা হলো, গ্রুপ ডি কিন্তু আমরা আবেদন করলাম না, এখনও হয়নি। এই পিডিএফটা অবশ্যই ডাউনলোড করে নেবে, ডাউনলোড বাটনে ক্লিক করে ব্যাক টু হোমে যাবে। অ্যাপ্লিকেশন স্টেপ 5-এ আমরা গ্রুপ সিতে শুধুমাত্র আবেদন করলাম। তার জন্য নিচে দেখো একটা অপশান চলে এসেছে যে পে করার জন্য, পে কিন্তু অবশ্যই করতে হবে পে নাওতে ক্লিক করে, এবং অ্যাপ্লিকেশন ফর্মটাও এখানে দেখা যাচ্ছে, তুমি এখান থেকেও ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারো বা দেখে দেখে নিতে পারো। তো আমি পে নাও করে নেবো, কারণ আমার গ্রুপ সি একটাতে আবেদন কমপ্লিট হলো। তার আগে গ্রুপ ডিটাও তুমি চাইলে অ্যাপ্লাই করে নিতে পারো। আমি গ্রুপ ডিটাও একই সঙ্গে অ্যাপ্লাই করেই নিই, অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। একই রকমভাবে গ্রুপ সি যেরকম করেছিলাম এবার গ্রুপ ডিতে ক্লিক করলাম। ইয়ার অফ পাসিং, তুমি কোন সালে ক্লাস 8 পাস করেছিলে তুমি এখানে দিয়ে দিলে, ধরো 2008 সালে। স্কুলের নাম কি ছিল যে স্কুল থেকে তুমি ক্লাস 8 পাস করেছো, তো তুমি এখানে দিয়ে দাও। সমস্ত কিছু কিন্তু কাল্পনিক বন্ধুরা।
আমি দিয়ে দিলাম চুঁচুড়া ডাফ স্কুল বা ডাফ হাই স্কুল, একটু স্কুল আছে চুঁচুড়াতে, সে অনুযায়ী নামটা দিলাম। আচ্ছা, এরপর এই চেকবক্সগুলির কথা অলরেডি তোমাদের বলেছি। যদি তোমরা আগেরবার এক্সাম দিয়ে থাকো বা চাকরি করে থাকো তাহলেই এখানে চেকবক্সে ক্লিক করে তোমাদের সেই রোল নাম্বার এখানে প্রোভাইড করতে হবে, অন্যথায় নয়, ফ্রেশার্স ক্যান্ডিডেট একদম নয়। আবার এখানে একই রকমভাবে তোমরা যদি কোনো গভর্নমেন্ট স্কুলে চাকরি করে থাকো নন টিচিং পোস্টে, তাহলে এখানে চেকবক্সে ক্লিক করে তোমাদের সমস্ত ডিটেলস এখানে প্রোভাইড করে কন্টিনিউ করতে হবে। ফ্রেশার্স হলে এই চেকবক্স দুটির কোনোটাতে ক্লিক করবে না। কোন মিডিয়ামে তুমি পড়াশোনা করেছো, বাংলা মিডিয়ামে, মাধ্যমিক, এইচএস, এইভাবে যেগুলি যেগুলি তুমি করেছো সেগুলি দেবে। যদি না করে থাকো তাহলে আর অন্যান্য চেকবক্স ক্লিক না করলেও হবে। আমি মাধ্যমিক এবং এইচএস দুটিতে ক্লিক করে রাখলাম। অ্যাপ্লাইড রিজিয়ন একই রকমভাবে কোন রিজিয়নে অ্যাপ্লাই করতে চাইছো, অ্যাপ্লাইড রিজিয়ন আমি নর্দার্ন রিজিয়ন ক্লিক করলাম। কোন ডিস্ট্রিক্ট তুমি চাইছো, মালদা করলাম। এরপর ভেনিউ এরিয়া, এখানে অনেকগুলি অপশন চলে এসেছে। আমি চাঁচল, ইংলিশ বাজার এবং ওল্ড মালদা আছে, আমি ইংলিশ বাজারকে বাছাই করে নিলাম এবং সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। তাহলে কিন্তু আমার গ্রুপ ডির ক্ষেত্রেও আবেদন কমপ্লিট হয়ে গেল। এরপর ব্যাক টু হোমে যদি যাই, স্টেপ 6 অর্থাৎ পেমেন্ট শুধুমাত্র এখন বাকি আছে, যেটা তোমরা নিচেও দেখতে পাবে। এখানে পে নাও, পে নাও করে দুটো আলাদা আলাদা অপশন চলে এসেছে। প্রথম পে নাও যে অপশনটা দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার 1-এ, এটি কিন্তু গ্রুপ সির জন্য, এটি গ্রুপ ডির জন্য পরেরটি। তো আমি আগে গ্রুপ সির জন্য যে আবেদন করলাম এতক্ষণ ধরে, তার পেমেন্টটা আমি কমপ্লিট করবো পে নাওতে ক্লিক করে। পে নাও করলাম। এবার তুমি এখান থেকে তোমার পেমেন্টটা কিন্তু কমপ্লিট করতে পারো। তুমি চাইলে এক এক করেও এই ফর্মটা অর্থাৎ গ্রুপ ডি যে ফর্মটা আমি ফিল আপ করলাম পরে, সেটা করার আগেও গ্রুপ সির ফর্মটা ফিল আপ করে সেটা পেমেন্ট করে আগে ওই কাজটা পুরোপুরি কমপ্লিট করলে, তারপর অ্যাপ্লাই নাওতে গিয়ে তুমি এখানে কোন পোস্টে আবেদন করছো গ্রুপ ডি, এভাবে এই কাজটা কমপ্লিট করে তারপর পে নাওতে গিয়ে পেমেন্ট করতে পারো। আমি এখানে দুটো একসঙ্গে অ্যাপ্লাই করলাম, তারপর আমি একসঙ্গে এক এক করে পে করব। তো আমি এখানে প্রথম যে সিরিয়াল নাম্বার আছে অ্যাপ্লিকেশন নাম্বার দেখে নেবো, সেটা আমার গ্রুপ সির অ্যাপ্লিকেশন নাম্বার কিনা, সেটাতে ক্লিক করে পে নাওতে ক্লিক করে আমি এখানে যে কোনো একটা মোডে পেমেন্ট করে আমার সমস্ত সম্পূর্ণ প্রসিডিওর কমপ্লিট করতে পারি। তো আমি এখানে বিল ডেস্ক থেকে আমি পেমেন্ট করার চেষ্টা করি। সিলেক্ট বিল ডেস্ক অপশানে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে নিচের যে অপশান এটি অ্যাক্টিভ হয়ে গেল, প্রসিড উইথ বিল ডেস্ক এখানে ক্লিক করলাম। এরপর আমার এখানে নাম, ক্যান্ডিডেট আইডি, অ্যাপ্লিকেশন আইডি এবং মোবাইল নাম্বার সমস্ত কিছু এখানে দেখাচ্ছে। আবেদন ফিজ 400 টাকা দেখাচ্ছে। তো আমি পে ₹400-এ ক্লিক করব। ক্লিক করলে এখানে চারটে মোড চলে আসছে, একটা হচ্ছে credit, debit card, net banking, UPI এবং কিউআর কোড। তোমরা কিউআর কোড দিয়ে সরাসরি আবেদন টাকা পেমেন্ট করতে পারো। আমি কিউআর কোডে ক্লিক করি, যেটা সবথেকে সহজ উপায়। তুমি স্ক্যান করেই টাকাটা পেমেন্ট করে দিতে পারবে। ভীম UPI make payment for 400, এই যে কিউআর কোডটি চলে আসলো, এটাতে স্ক্যান করলে কিন্তু তোমার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে এবং আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা তোমরা অ্যাপ্লাই করতে চাইছো যারা গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে, তাদের জন্য সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ এবং খুব সহজভাবে আমরা বিষয়টি আলোচনা করার চেষ্টা করলাম। কোনো সাইবার ক্যাফেতে এর জন্য যাওয়ার দরকার নেই, তোমরা চাইলে নিজেরাই আবেদন করতে পারো নিজের ঘরে বসে নিজের মোবাইল ফোন থেকে। আর বন্ধুরা, সবার শেষে বলতে চাই, আমরা গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য এক্সামিনেশনের প্রিপারেশন শুরু করেছি। হাতে যেহেতু সময় একদম কম, অর্থাৎ দুটো মাস পুরোপুরি নেই, এই দুটো মাসেই তোমাদের যা করার করতে হবে। জানুয়ারি মাসের মধ্যে কিন্তু এক্সামিনেশন নিয়ে নেওয়া হবে, ডিসেম্বর মাসের শেষের দিকেও এক্সামিনেশন হলেও কিন্তু হতে পারে। তো অবশ্যই এখন থেকেই তোমাদের প্রিপারেশন নেওয়া উচিত। আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে, যারা সাবস্ক্রাইব এখনও করোনি যুক্ত হয়ে যাও। গ্রুপ সি গ্রুপ ডির আমরা কিন্তু প্রিপারেশন নিচ্ছি। প্লে লিস্টে যাও আমাদের ইউটিউবে, সেখানে গ্রুপ সি গ্রুপ ডি যে প্লে লিস্ট রয়েছে তার মধ্যে আমরা প্রিভিয়াস আর প্রশ্নপত্র আলোচনা করেছি এবং স্টেপ বাই স্টেপ অন্যান্য সমস্ত রকম কোয়েশ্চেন আমরা সলিউশন করছি এবং খুব সহজভাবে বোঝার চেষ্টা করছি। অবশ্যই তোমাদের সাজেশন তোমরা কমেন্ট সেকশনে জানাও, আর কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।